আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কিভাবে আমাদের ফ্রি ওয়েবসাইট থেকে আপনার পিকচার, জিপ ফাইল, অ্যাপ্লিকেশন সহ সকল ধরনের ফাইলের লিংক তৈরি করতে পারবেন এবং ডোমেইন হোস্টিং ক্রয় না করেও আমাদের ফ্রি ওয়েবসাইট থেকে আপনারা ওয়েবসাইট রান করবেন।
চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
প্রথমে আপনাদেরকে ওপেন করতে হবে আপনার মোবাইলে থাকা যে কোনো ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি।
এরপর আপনাকে সার্চ করতে হবে code Titan dot X Y Z
এবং তারপর সার্চ বাটনে ক্লিক করবেন, তাহলেই প্রদর্শন হবে আমাদের ওয়েবসাইট।
এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল নামক একটি বাটন রয়েছে।
এখানে ক্লিক করবেন, অতপর আপনার মোবাইলের ফাইল ম্যানেজার ওপেন হবে। এখান থেকে আপনি যে কোনো ধরনের ফাইল সিলেক্ট করতে পারবেন। আমি একটা পিকচার সিলেক্ট করছি আপনাদের দেখানোর সুবিধার্থে।
এখন দেখতে পাচ্ছেন নিচে আরেকটি বাটন রয়েছে, আপলোড অ্যান্ড জেনারেট লিংক, এখানে ক্লিক করবেন।
এখন কিছু সময় লোড নেওয়ার পর এই রকম আপনার পিকচারের প্রিভিউ দেখতে পাবেন এবং নিচে লিংক দেখতে পাবেন ও তার পাশেই রয়েছে কপি বাটন। এখানে ক্লিক করলে লিংকটি কপি হবে।
অতপর যে কোনো ব্রাউজার বা যে কোনো জায়গায় লিঙ্কটি পেস্ট করে আপনার পিকচারটি দেখতে পাবেন।
এভাবেই আপনি এক মিনিটে তৈরি করতে পারবেন আপনার ফাইলের লিংক এক ক্লিকে। এই ওয়েবসাইটটি তৈরি করেছে কোডেমন সফটওয়্যার সফটনিক লিমিটেড কোম্পানিতে ওয়েব ডেভেলপমেন্ট কাজে নিযুক্ত থাকা ডেভেলপার নাহিদ হোসেন এবং এই ওয়েবসাইটটি সকলের জন্য একদম ফ্রি। আপনারা এই লিংক আপনাদের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন।
চলুন এইবার আমরা দেখব এই ভিডিওর মূল আকর্ষণ ও দুর্দান্ত একটি ওয়েবসাইট, সেটি হলো ফ্রি ডোমেন হোস্টিং। এই ওয়েবসাইটটি ব্যবহার করলে আপনারা ডোমেন হোস্টিং ক্রয় করার ঝামেলা থাকবে না। এখান থেকেই আপনার ওয়েবসাইটের নাম এবং ওয়েবসাইটের পরিপূর্ণ এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট কোড দিয়ে এক ক্লিকেই তৈরি করতে পারবেন আপনার ওয়েবসাইট।
পুনরায় আবার ওপেন করুন আপনার ব্রাউজার এবং সার্চ করুন অরিন ভাই dot code Titan dot X Y Z এবং সার্চ বাটনে ক্লিক করুন, তাহলেই আমাদের ওয়েবসাইটটি প্রদর্শিত হবে।
এখন দেখতে পাচ্ছেন এখানে দুটো বক্স রয়েছে। প্রথমটি হলো আপনার ওয়েবসাইটের নাম ও দ্বিতীয়টি হলো পরিপূর্ণ কোড প্রদান করার বক্স। এই দুটি বক্স ফিল আপ করবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে র্যান্ডামলি একটি নাম ও আমার কাছে থাকা একটা ওয়েবসাইট কোড প্রদান করছি। এই দুটো বক্স ফিল আপ করা হয়ে গেলে দেখবেন নিচে একটি বাটন আছে আপলোড অ্যান্ড প্রিভিউ। এখানে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন নিচে আপনার ওয়েবসাইটের প্রিভিউ এবং তার নিচে লিঙ্ক ও কপি বাটন। কপি বাটনে ক্লিক করলে লিঙ্কটি কপি হবে এবং এই লিঙ্ক যে কোনো ব্রাউজারে সার্চ করলে আপনার ওয়েবসাইটটি প্রদর্শিত হবে।
ঠিক এভাবেই ডোমেইন হোস্টিং ক্রয় না করেই রান দিতে পারবেন আপনার ওয়েবসাইট একদম বিনামূল্যে। এই ওয়েবসাইটটিও তৈরি করেছে নাহিদ হোসেন। আমরা এই সকল সার্ভিস জনসাধারণের জন্য বিনামূল্যে দিয়ে থাকি।
এই ওয়েবসাইটগুলো দিয়ে আপনাদের বিন্দু পরিমাণ উপকার হলেও আমরা খুশি হব। আমাদের লক্ষ্য শুধু ব্যবসা ও ইনকাম নয়, সকলকে সাহায্য করা ও সকলের পাশে থাকা। আমাদের এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ফ্রি সকলের জন্য। তবে কিছু অসাধু লোক এগুলো আপনাদের কাছে বিক্রি করতে চাইবে। আপনারা কখনোই ক্রয় করবেন না, কারণ ফ্রি থাকতে টাকা নষ্ট কেন? এবং যদি আমাদের ওয়েবসাইট বিক্রি করে কেউ, তাকে ধরিয়ে দিবেন আমাদের হাতে। আমাদেরকে টেলিগ্রামে সর্বদা লাইনে পাওয়া যায়, রিপোর্ট করতে পারবেন। এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে ডাব্লিউ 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 ডট কোডমোন সফটনিক ডট কমে ভিজিট করুন অথবা যে কোনো ব্রাউজারে কোডমোন সফটনিক এলটিডি লিখে সার্চ করুন, সবার উপরে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। এবং আপনারা যারা কম দামে অ্যাপ্লিকেশন ও ওয়েবসাইট ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করার লিঙ্ক দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং ভিডিওটি আপনাকে বিন্দু পরিমাণ উপকৃত করলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।